আসসালামু আলাইকুম everyone, I hope all of are well. আশা করি সব ভালো আছেন। আজ অনেক রাত তিনটা বাজে। আসলে আপনারা সবাই জানেন আমি ডেইলি দুইটা তিনটার সময় রাত সাথেও খাই, লাইক নুডলস, এরপর অন্য সাথেও কইরা খাই। আজকে চানাচুর খাইলাম নিত্য দিনের মতো, ওই আপনার লগে হালকা শেয়ার করিলেই। তো পেঁয়াজ বানাইলাম, আমার ভাই আদনানে আবার হেল্প করছেন হালকা, তাই ভিডিও কররা। আসলে চানাচুর বানাইবার লাগে যেটা যেটা উপকরণ দরকার, ইটা উপকরণ আমার ঘরে নাই। টমেটো, এরপরে আরো যে লেম্বু এটা দরকার আছিল, এটা আসলে নাই। আর খালি কোনো একটা পেঁয়াজ দিছি, আর চানাচুরেরও দরকার আছিল আরো হালকা, আর লগে মুড়ি টুড়ি হইলে ভালো হইল না, কিন্তু এটা নাই, কিতা করবা। আজকে অসেন দিয়ে মাখাই দিলাম, তবুও মজা হয়েছে, খারাপ নাই। এক বলে আমি তেল ফেলাইতে হচ্ছি, তেল আনলাম, এরপর তেল আইনে এক লগে গোটা দিমু, আপনারা দেখতে পারবা। তো খুব মজা হয়েছে, খারাপ নাই। আর ওলা ডেইলি রাত আমি খাই, আপনারা ট্রাই করে দেখতে পারেন। ইলা সরিষার তেল দিয়া, এরপর চানাচুর দিয়া, পেঁয়াজ দিয়া, এরপর লগে হালকা নাগামরিচ আছে, নাগামরিচও মিক্স করছি, খুব মজা হয়েছে আমার হাতের উপকরণটা। আপনারা ট্রাই করে দেখতে পারেন।